ওয়াইফাই এর বাংলা শব্দের অর্থ কি?
ইন্টারনেট।
ইন্টারনেট। ইন্টারনেট কেন মনে হলো?
কারণ আমরা ওয়াইফাই তো ইন্টারনেট দিয়ে চালাই, তো ইন্টারনেটই।
ইন্টারনেট কি শব্দ? ইংরেজি শব্দ না বাংলা শব্দ?
ইন্টারনেট হচ্ছে বাংলা শব্দ।
নলেজ দেখছেন।
বাংলা শব্দ। আপনি শিওর?
100 100।
100 100। কোন গাছ পানি দেখতে পারে না?
সাধারণত সব গাছ পানি দেখতে পাই। আমার হিসাবে মনে হইতেছে লজ্জাপতির গাছ।
লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছ কেন মনে হলো?
কারণ লজ্জাপতি পানি দেখলে তো আর কি টাচ করলে তো লজ্জা হয়ে যায়, মরে যায়।
তো এমন কোন জিনিস যেটা আমরা বছরের শুরুতে কিনি, বছরের শেষে ফেলে দেই?
বছরের শুরুতে কেনা হয় আর হচ্ছে বছরের শেষে ফেলে দেই। শীতের কাপড়।
নলেজ দেখছেন।
শীতের কাপড় কেন?
শীতের কাপড়টা কারণ হচ্ছে যে দেখা যায় আমরা এখন আসতে শীত আসতেছে, আমরা বছরের প্রথমে শীতের কাপড়টা কিনবো, তো বছরের শেষ হতে থেকেই সেই শীতের কাপড়টা ইউজ করা হয় না, আমরা ফেলে দিই।
কিন্তু শীতের কাপড় কিন্তু আপু আমরা এই বছর পরে পরের বছরের জন্য কিন্তু রেখে দিই।
বাট আমার কাছে মনে হয় না যে শীতের কাপড়টা বছর প্রথমে কিনে শেষে ফেলে দেওয়া হয় আর কি।
শোনা গো আমার।